যত একটু পরিবর্তন করেন তো সবাই মহাব্বতে বলুন আল্লাহ আল্লাহ। হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মনে কারে মশলাও আর কেমন করে নিহিল রে এমন, কেমন করে নিহিল রে এমন প্রেমে এরি ডাক দি ইয়া গো মারহাবা। আমার মুর্শিদ নীল আমার মনে কারে মারহাবা। আল্লাহ কে পাগল বা নাইল রে মুর্শিদ ও তাহা বাহানাইয়া। আরে তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা। আরে তোমারে না দেখলে রে আমার দরে না মো গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা। তোমার আমার প্রেম কিরে দয়াল জানে সর্বজন হৃদয়ের দন রে মুর্শিদ সাতরা আজার দো গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। তোমার রে না দেখলে রে আমার দরে রয় না মো গো মারহাবা। আল ববে আহার নাই রে দোন, ববে আহার নাই রে দোন, মুশকিল কুশার নাম করিয়া যতন ভবে আমার নাই রে দোন। মারহাবা আর নাই রে দোন, ভবে আর নাই রে দোন। মুশকিল কুশার নাম লো করিয়া যতন ভবে আর নাই রে দোন। আর মুশকিল কোষা কেমন দোন চিনলে না রে মন, চিনলে না রে মন। যে চিনেছে সে পায়াছে অমূল্য রতন, ভবে আমার নাই রে দোন। মারহাবা। সবাই 2 মিনিট আর। আল্লাহ আল্লাহ প্রেম দোবনার প্রাণের মুর্শিদ, ও মুর্শিদ নেরা লায় তোমায় পাইলাম না হাওয়া। আমার মনের যত দুঃখ আমি খুলিয়া কইলাম না মুর্শিদ, ও মুর্শিদ নিরা লায় তোমায় পাইলাম না হাওয়া। আর ফুলের আসন ফুলের বাসন রে, ও মুর্শিদ ফুলের বিছানা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জ্বালা রইয়া গেল মনে মনে, প্রাণ কইলা কইলাম না কথা মুর্শিদের সহনে। প্রাণ কইলা কইলাম না কথা মুর্শিদের সনে। মারহাবা প্রাণ কইলা কইলাম না কথা মুর্শিদের সনে, দুঃখ রহিল মনে। আরে পাইয়া তারে বাগ্যের ফলে গহি নো স্বপনে। আরে হারাইলাম মোর কর্ম ফল, দোষ দিতাম কেমনে। মারহাবা আরে ঘুরি আমি পাগল পেশে খান্দোরার জমিনে গো, ঘুরি আমি পাগল বেশে খান্দোরার জমিনে।
আর মুর্শিদ সান্দার বাঁকা নয়ন ভুলিব কেমনে, দুঃখ রহিল মনে। মশলা একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা হাওয়ায়। মশলা ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজের বাহানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়। মারহাবা। ওরে যার প্রেমেতে রবে সুশি আনন্দে হইল খুশি গো। মাশাআল্লাহ। আমার নবী খুশি না হইল না গোরা বানাওয়া, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা হাওয়া। মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলের জবান খুলে আলহামদুলিল্লাহ।
আসসালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু সালামু আলাইকা ইয়া খায়র খালকিল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া নূর মিন নূরিল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া শাফি আল মাজলুমিন, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু সালামু আলাইকা ইয়া খাতুন জান্নাত মা ফাতিমা আলাইহিস সালাম, সালামু আলাইকা ইয়া শের খুদা মুশকিল কুশা মাওলা আলী আলাইহিস সালাম, সালামু আলাইকা সৈয়দনা ইমাম হাসান আলাইহিস সালাম, সালামু আলাইকা হযরত সৈয়দনা ইমাম হুসাইন আলাইহিস সালাম, সালামু আলাইকা ইয়া পাক পাঞ্জাতন সালাম আলাইকা তামাম আহলে বাইত আলাইহিস সালাম আলাইকা তামাম আউলিয়া কামিলিন, আসসালামু সালামু আলাইকা ইয়া খাজা গরিব নওয়াজ মাইদ চিশতি সালাম সালাম আলাইকা হুজুর গাউস পাক আব্দুল কাদের আল হাসান হুসাইন সালাম আলাইকা তামাম ওলি আল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর। আজকে আতে রাসূল গরিব নওয়াজ সুলতান হিন্দ খাজা বাবার নামের স্মরণে পবিত্র এই মাহফিল, এই রজব মাস চলতেছে খাজা গরিব নওয়াজের খাস উরুস শরীফের মাস, এই মাসেই এই মাহফিল। আমরা কামনা করব খাজা গরিব নওয়াজের দয়ার দৃষ্টি আশ্রয় সন্তুষ্টি, সমস্ত চিশতিয়ার পীর বুজুর্গানদের দয়ার দৃষ্টি সন্তুষ্টি যেন আমাদের নসিব হয়। চার তরিকার চার ইমাম, চার মাহজাবের চার ইমাম সহ সমস্ত আল্লাহর ওলিগণের দয়া দৃষ্টি আশ্রয় কামনা করি। বিশেষ করে আজকের মাহফিলের উদ্দেশ্য, মাহফিল ইন্তেজামিয়া কমিটির অংশগ্রহণ সবার, বিশেষ করে এই পাড়ার মায়মুর্দাগণের মাগফিরাতের উদ্দেশ্যে অত্যন্ত সুন্দর আলোচনা হয়েছে। যে আলোচনা হয়েছে আসলে আর আলোচনার আর কোনো সুযোগ থাকে না, পরিতৃপ্ত, ঠিক কিনা জিনিসটা অন্তর থেকে পরিতৃপ্ত হয়েছে। আসলে আমরা প্রতি মাসেই সপ্তাহে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়, মাসে মাসে হচ্ছে। আমরা এখান থেকে অনেক কিছু শিখবার অনেক কিছু আছে, আমাদের অনেক কিছু এখান থেকে বুঝবার আছে। শুধু ওয়াজ শুনলেই হবে না, রেখে নিজের জীবনে এটার প্রভাব বিস্তার করাতে হবে, তাহলে সফলতা আসবে। যে আলোচনা করেছে কিঞ্চিত যদি ধরে রাখতে পারি, এটাই একজন মানুষের জীবনে সফলতার জন্য যথেষ্ট হইতে পারে। মহান রাব্বুল আলামিন নিরাকার, মহান রাব্বুল আলামিনকে পাবেন কিভাবে? আল্লাহ রসুল, আশেকে রাসূল, আশেকে আউলিয়া, আশেকে পাক পাঞ্জাতন তথা আল্লাহ পাকের খাস বন্ধুগণের দরবারে গেলেই মূলত স্বয়ং খুদে খুদার দরবারে যাওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা সবাই ফুলকে ভালোবাসি ফুলের ঘ্রাণের জন্য, ঠিক কিনা জিনিসটা? আতর ভালোবাসি না? এক এক রকমের আতরের এক এক রকম ঘ্রাণ, ঠিক না? ফুলেরও দেখা যায় এক এক রকম ফুলের এক এক রকম ঘ্রাণ। কেউ গোলাপ ফুল ভালোবাসে, কেউ রজনীগন্ধা ভালোবাসে, কেউ চম্পা ভালোবাসে, কেউ মালতী ফুল ভালোবাসে, কেউ দেখা যাচ্ছে আরো আনকমন ফুলগুলা ভালোবাসে, অর্কিড জাতীয় ফুলগুলা ভালোবাসে। কারণ কি? এটার যে গ্রানটা আছে, গ্রানটার কারণে ফুলটারে ভালোবাসতে হয়, ঠিক কিনা জিনিসটা? আচ্ছা, গ্রানটার কি ধরা যায়? গ্রানটাকে ধরতে পারবেন? যে গ্রানটা ধরুন, গ্রানটা তো ধরা যাবে, কিন্তু গ্রানটার কারণে কিন্তু ফুলটাকে ভালোবাসতেছে। তাহলে আপনি পাগল তো গ্রানের জন্য, ঠিক কিনা? আমি পাগল কিসের জন্য? গ্রানের জন্য পাগল। আর গ্রানের জন্য পাগল হয়ে ওই গ্রানটা যেখান থেকে আসতেছে ওই জিনিসটারে আমি খুঁজি, ওই জিনিসটাকে ভালোবাসি, বাজার থেকে দোকান থেকে জিনিসটা কিনে আনি, কিনে আনলে গ্রানটারে আনা হয়, ঠিক কিনা জিনিসটা? ঠিক তেমনি ভাবে মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ সৃষ্টি দয়াল নবী তথা দয়াল নবীর আহলে বায়াত পাক পাঞ্জাতন আলাইহিস সালামকে যদি আপনি ভালোবাসতে চান, নিজে আনতে চান, নিজের করে পেতে চান, তাহলে আল্লাহ ওয়ালাকে তখন ভালোবাসবেন। ঠিক তেমনি ভাবে মহান রাব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেমন ফুল হলো আকার, গ্রানটা হলো নিরাকার, ঠিক কিনা? গ্রানের কোনো আকার আছে, কিন্তু অন্তরের মধ্যে গ্রানটা ওই বেশি প্রভাব ফেলায়। যদি আপনি গ্রানটাকে নিজের করে রাখতে চান, ফুলটারে বুকের সঙ্গে মিশাই লইলে দেখা যাবে গ্রানটারে মিশানো হয়ে যায়, ঠিক কিনা? কারণ গ্রান তো নিরাকার, গ্রানটা তো আপনি অনুভব করবেন, এর থেকে স্বাদ মিটাবেন, মনের তৃপ্তি, রুহের খোরাক অর্জন করবেন, কিন্তু ধরা ছোঁয়া যাবে না। যদি এটাকে আপন করে পেতে চান তাহলে কি করতে হবে? ওই গ্রানওয়ালা যে ফুলটা আছে, ফুলটাকে আদর করলে, যত্ন করলে, মহব্বত করলে ওই গ্রানটাকে মহব্বত করা যেমন হয়ে যায়, ঠিক তেমনি ভাবে আল্লাহ নবীওয়ালাকে যখন আপনি মহব্বত করবেন, মায়া করবেন, আদর করবেন, নিজের সঙ্গে নিজের করে নেবেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুলকে এবং স্বয়ং খুদে খুদাকে নিজের করা হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ। এছাড়া কোনো বিধান নাই, এছাড়া কোনো সিস্টেম নাই। আসলে এই প্রেমেরই জগৎ এটা, আর প্রেমের কারণেই, মহব্বতের কারণে কুল কায়নাত সৃষ্টি হয়েছে। আর কুল কায়নাতের মূল সৃষ্টি রহস্য প্রেম, আর মানব জন্মের সার্থকতা এই মূল সবকিছুর মূলে হলো প্রেম। যখন অন্তরের প্রেম জাগ্রত করবেন তখনই আপনি মহান সত্তার সঙ্গে সসীম এবং অসীমের মহামিলন হয়ে যাবে। তখনই আপনি সসীম হয়ে অসীম সত্তার সঙ্গে মিশে একাকার হয়ে যেতে পারবেন। আর ওই ব্যক্তিকেই আল্লাহ ওয়ালা অথবা ওলি আল্লাহ বলা হয় বলেন সুবহানাল্লাহ। যাই হোক, রাত্র অনেক হয়ে গেছে, আমাদের আলোচনার এখন আসলে মানুষের তো একটা স্টেমিনাও দরকার আছে, আগ্রহের দরকার আছে। অনেক রাত্র, গভীর রাত্র পর্যন্ত আমরা বসেছি, রাত গভীর হয়েছে, ঠান্ডাও অনেক বেশি, ক্লান্তির ভাবও থাকবে। তো আসলে প্রেম যখন জাগ্রত থাকে তখন ক্লান্তিটা তখন কি হয়ে যায়, দূর হয়ে যায়। আর যেখানে বসছেন, যদি এই নবীর প্রেম, নবীর আহলে বায়াত পাক পঞ্জতনের প্রেম অন্তরে জাগ্রত না থাকতো, এতক্ষণ পর্যন্ত বসা সম্ভব ছিল না। তো আসলে প্রেম যখন জাগ্রত হয়ে যায় তখন মহান রব্বুল আলামিন খুশি রাজি হয়ে যায় বলেন সুবহানাল্লাহ। বিভিন্ন বিষয় অনেকে দোয়ার জন্য প্রার্থী আছে, রোগ বিমারি বালা মুসিবত আছে, বিদেশের মাটিতে অনেকে আছে দোয়ার জন্য প্রার্থী। আমি নিজেও দোয়ার প্রার্থী, খাস করে সবাই দোয়া করবেন। খাস করে আগামী বছর যেন আরো সুন্দরভাবে জাঁকজমকপূর্ণ ভাবে যেন এই মাহফিলটা আমরা উদযাপন করতে পারি, মহান রাব্বুল আলামিন যেন কবুল করেন। বিশেষ করে আমার যে বাজান আলোচনা করেছে আজকের প্রধান অতিথি, তার অন্তরে যেন মহান রাব্বুল আলামিন পরিতৃপ্তি দান করেন, প্রশান্তি দান করেন, ধৈর্য এবং সবর দান করেন। পাশাপাশি আমাদেরকে যেন এই ধরনের দৌলতে যেন আমরা দৌলতবান হতে পারি, মহান রাব্বুল আলামিন যেন কবুল করেন। সবাই বলি আমিন। اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا سندنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا سندنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. آمين آمين آمين. اللهم آمين يا رب العالمين يا غفور رحيم يا পাক পরওয়ারদিগার আলম। পবিত্র কোরআনতে কালাম পাঠ করলাম, দয়াল নবীর শানে পাকে পাঞ্জাতন শানে দুরূদ সালাত পেশ করলাম, তাসবিহ তাহলিল জিকির আজকার সব সেজে রেখে আমি আশীর্বাদ করলাম রব্বুল আলামিন। আল্লাহ বাদ আসর থেকে এই গভীর রাত্র পর্যন্ত মাওলা তোমার শানে, তোমার হাবিবের শানে, তোমার হাবিবের আওলাদের শানে, ওলিয়া উলিয়াগণের শানে, তোমার পবিত্র কোরআন হতে, হাদিস শরীফ হতে আল্লাহ বিভিন্ন ওলিয়া উলিয়াগণের জীবনী হতে আল্লাহ আলোচনা করা হয়েছে গো মাওলা। আল্লাহ বাৎসরিক ইসালে সাহাবের মাহফিল খাজা গরিব নওয়াজের স্মরণে আল্লাহ এই মাহফিল আমরা যা কিছু দায় করেছি ভুল বেয়াদবি নিজ গুণে ক্ষমা করে দিন মাওলা।
এর হাদিয়াটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দয়াল নবীজির পাক খিদমতে কবুল করুন রব্বুল আলামিন। দয়াল নবীজির দয়ার দৃষ্টি সাফাত আমাদের নসিব করুন। দয়াল নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত মা ফাতেমা আলাইহিস সালাম পাক খিদমতে হাদিয়া পৌঁছে দিন। বেলায়েতের কান্ডারি বেলায়েতের সম্রাট শেরে খুদা মুশকিল কুশা মাওলা আলী আলাইহিস সালাম পাক খিদমতে হাদিয়া পৌঁছে দিন। খাতুনে জান্নাত মুহাম্মদ আলাইহিস সালামের দুই নম্বর কলিজার টুকরা হযরত সাইয়েদনা ইমাম হাসান আলাইহিস সালাম পাক খিদমতে হাদিয়া পৌঁছে দিন। খাতুনে জান্নাত মুহাম্মদ আলাইহিস সালামের দুই নম্বর কলিজার টুকরা বেহেশতের জগতের সর্দার ধৈর্যের প্রতীক বুকের রক্ত দিয়ে আমরা গুনাহগারদের নাজাতের ফয়সালা করি হযরত সাইয়েদনা ইমাম হুসাইন আলাইহিস সালাম পাক খিদমতে হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ সমস্ত আহলে বাইত আলাইহিস সালাম এখন পর্যন্ত আওলাদ রাসূলগণ যারা আসছেন, কিয়ামত পর্যন্ত আওলাদ রাসূলগণ যারা আসবেন, প্রত্যেকের কদম কদমে আমরা গোলামদের সালাত সালামটুকু কবুল করুন রব্বুল আলামিন। আল্লাহ সমস্ত সাহাবা কেরামের পাক খিদমতে হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ সমস্ত খাস বন্ধুগণের পাক খিদমতে হাদিয়া পৌঁছে দিন। বিশেষ করে পাগল জগতের সম্রাট হযরত ওয়াস আল কারনী আমাদের পাক খিদমতে হাদিয়া পৌঁছে দিন। আদায় রাসূল গরিব নওয়াজ সিস্তাতুল ইমাম খাজা খাজাগান খাজা মাইনুদ্দিন চিশতি সুম্মা আজমির আমাদের পাক খিদমতে হাদিয়া পৌঁছে দিন। আজকের মাহফিল গান খাজা গরিব নওয়াজের খাস মাহফিল হিসেবে কবুল করে নিন রব্বুল আলামিন। মাহবুব সুবহানি কুতুব রব্বানি গাউস সামদানি প্রিয় বিদস্তুকের হযরত শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইন মুতারা পাক খিদমতে হাদিয়া পৌঁছে দিন। আয় আল্লাহ খাস করে বাংলা সম্রাট বাবা শাহজালাল মুজাররদ হোসেন শাহপরান রহমতুল্লাহ সহ 360 আউলিয়া যিনি যেখানে আছেন প্রত্যেকের কদমে কদমে হাদিয়া পৌঁছে দিন। মুরার বন্ধ যেমন আমাদের পূর্বপুরুষ জনে জনে সাহিত্য পৌঁছেছেন, বিশেষ করে আমাদের বংশের মূল 360 আউলিয়া সৈয়দ নাসিরুদ্দিন সালার পূর্ব হচ্ছে মাজার মোবারক পৌঁছে দিন। হযরত সৈয়দ শ্রীবন্ধু সৈয়দ ইলিয়াস কুতুবুল আউলিয়া হযরত সৈয়দ সালেম মোহাম্মদ সৈয়দ সালমা রহমতুল্লাহ সহ আমরা গুনাহগারদের চলার পথের প্রতি সৈয়দ আব্দুল ফজল সামারি শাহ বানিশান হাদিয়া পৌঁছে দিন রব্বুল আলামিন। মাজির পাক হযরত শামসুল কামসুল সিরাজুল আব্দুল মুসলিম আল্লাহ মুরাদ জমনা প্রাজিদা খাদমত পীর মাশাক আছেন, বিশেষ করে হযরত সৈয়দ মুর্তজা কামাল পাক হাত দিন, হযরত সৈয়দ মুস্তাফা কামাল বেগম তাহেরা কামাল মাজির পাক সৈয়দ আফজাল কামাল হিরামে সাহেব পাক সৈয়দ মুজিবুর রহমান খুরশিদ সাহেব আল্লাহ খান্দর জমনা আমরা গুনাহগারদের চলার পথের পুঁজি সৈয়দ মিনহাজুল আবদাল আহসান তার পাক হাত পৌঁছে দিন। আল্লাহ খান্দর জমনা প্রাজিদা খাদমত পীর মাশাক আছেন, বিশেষ করে হযরত সৈয়দ শাহ আব্দুল হযরত সৈয়দ শাহ কামাল হযরত সৈয়দ শাহ সৈয়দ ডুগুন সাহেব বংশের অহংকার সৈয়দ বাবা শাহ আলী বাবা শাহ আলী এবং স্থান করুন। নবী জামা শেখ কেবলা কা বাসে কথা হাসান সফল হাসান বা খাস হাসান পাক এর হাতে দিন। বিশেষ করে যে এলাকার মধ্যে পবিত্র মাহফিল হলো এই এলাকার মধ্যে পর্যন্ত খাদমত পীর মাশাক আছেন বাবা টঙ্কর শাহ আলী পাক দেবে হাতে দিন, শাহ মিসকিন বাবার পাক দেবে হাতে দিন, পাঁচ পীরের মুখে যত প্রত্যেকের পাক হাতে দিন। খাস করে আমাদের হাত তুলেছে আমাদেরকে মা নাই করে বাবা নাই দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন পীর ভাই পীর বোন যারা কবর আছে মাবুদ। খাস করে আজকের মিলাদ আজকের মাহফিল উদযাপন কমিটি যারা বিভিন্নভাবে অংশগ্রহণ করছে আল্লাহ তাদের মহিমুরবান যারা আমাদের উপর হক রাখে দাবি রাখে আমাদের মাঝে নাই মৌলা, আয় আল্লাহ ওনাদের কবর খানিকে মৌলা জান্নাতের বাগান বানায় দিন রব্বুল আলামিন। আল্লাহ যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে মেহেরবান মাকে নেক দরজ করুন রব্বুল আলামিন। প্রত্যেক সন্তানকে মা বাবার খেদমত করার সুযোগ দান করুন রব্বুল আলামিন। আমাদের মা বাবাকে আমাদের উপর খুশি এবং রাজি করে দিন মৌলা। আমাদের পীর মুর্শিদকে আমাদের উপর খুশি এবং রাজি করে দিন মৌলা। যার যার মুর্শিদকে আপনার মাকাম পদ উপরে উন্নত করে দিন রব্বুল আলামিন। জন্মের গুনার বোঝা মাথায় নিয়ে তোমাদের উপর হাত তুলেছি মৌলা, তুমি আমাদের গুনার দিকে না থেকে রহমানের নামের খাতির আমাদের ক্ষমা করে দিন রব্বুল আলামিন।
আল্লাহ কে কোন আছেন কে কোন মাকসুদ তোমার জানার বাকি নাই। তোমার মায়ের বান্দারা বেশ কয়েকদিন আগ থেকে মাহফিলটা উদযাপন করতে গিয়ে বিভিন্নভাবে আর্থিকভাবে, শারীরিকভাবে মেধা দিয়ে, আল্লাহ জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে বিভিন্নভাবে শারীরিক শ্রম দিয়েছে মৌলা। আল্লাহ যারা যেভাবে অংশগ্রহণ করেছে প্রত্যেক অংশগ্রহণটুকুকে নাজাতের উসিলা হিসেবে কবুল করুন রব্বুল আলামিন। আল্লাহ অসুস্থ রোগী আছে হসপিটালে চিকিৎসাধীন, প্রবাসের জিন্দেগিতে আল্লাহ অনেক অসুস্থের মধ্যে দেওয়ার জন্য প্রার্থী হয়েছে মৌলা, দয়া করে সুস্থতার সহিত নেক হায়াত দান করুন। যারা আমরা সব দূর করে দিন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ দান করুন। যারা যে জীবিকার মধ্যে জড়িত আছে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কৃষিকাজ, ওগুলোর মধ্যে খায়ার বরকত দান করুন। জীবিকার উদ্দেশ্যে অনেকে দেশের বাইরে আছে মৌলা, দেশের বাইরে যাওয়ার জন্য অনেকে দরখাস্তকারী অনেকে আছে মৌলা। আল্লাহ প্রত্যেকে কামিয়াবি নসিব করুন। বাচ্চা কাচ্চা যাদের লেখাপড়ার মধ্যে আছে আল্লাহ যার যার অবস্থান থেকে সফলতা দান করুন রব্বুল আলামিন। আল্লাহ হর কিসমের বালা মুসিবত হর প্রেজেন্ট আবর মধ্যে ফাতনা মুসিবতে জালিমের জুলুমতে কাফির কুফরিতে দুঃখতে দুঃখতে সত্য সত্য দুশমনে দুশমনিতে দুষ্ট জিন পরে যাতনে আক্রমণতে বেদবান যাতন হইতে কঠিন দুঃখ যাবতে চলার পথে যাবতে যানবাহনের দুর্ঘটনা আল্লাহ তুমি আমাদের সবাইকে হেফাজত করো মৌলা। আপনার দয়া আছে, মায়া আছে, মঙ্গল, রহমত, বরকত, নিয়ামত, হেফাজত, সালামত, ফরাগত, আশ্রয়, সন্তুষ্টি এই গোলামদের নসিবে তুমি দান করে দাও রব্বুল আলামিন। দোহাই তোমার হাবিবের, দোহাই পাকে পাঞ্জাতনের, দোহাই ওলিয়া লোকের, দোহাই যার যার পীর মুর্শিদের, তোমার দস্তে রহমত, দস্তে বরকত, দস্তে ফজিলত, দস্তে সালামত আমাদের নসিব দান করে দাও রব্বুল আলামিন। গভীর রজনী তোমার রহমতের দরজাগুলো খুলে দিয়েছো গো মৌলা, এই গোলামদেরকে তুমি আমাদের খালিতে ফিরিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ আপনার এবং আপনার হাবিবের মনোনীত পথে, পাকে পাঞ্জাতনের আশ্রয়ের পথে, ওলিয়া উলিয়াগণের গোলামের পথে, বিশেষ করে মানব জনম সার্থকের পথে আমাদের কবুল করুন রব্বুল আলামিন। আমাদের অতীতের সমস্ত গুনাহ মাফ করে দাও, সামনে চলার ব্যবস্থা তুমি করে দাও, হক ইনসাফ জলত দান করো, ধৈর্য এবং সবর দান করো রব্বুল আলামিন। প্রত্যেক ক্ষেত্রে মূলত ধৈর্য এবং সবর খাস কতগুলো দরখাস্ত আছে, আমি নিজেও একটি বিশেষ বিপরীত দেওয়ার জন্য দরখাস্ত করি মৌলা। আজকের মাহফিলের উসিলায় সঠিক সিদ্ধান্ত নেওয়ার এবং খাস দরখাস্তগুলো কবুল করার ব্যবস্থা করে দাও গো মাবুদ। আল্লাহ অফুরন্ত ভান্ডার, কোনো কিছুর অভাব নাই রব্বুল আলামিন। আজকের মাহফিল কানা কবুল করে নিন, দয়াল নবীজির নবুয়তের খাতিরে এই মাহফিল কানা কবুল করে নিন, খাতুনে জান্নাত মা ফাতেমা আলাইহিস সালামের ইজ্জত এবং হুরমতের খাতিরে এই মাহফিল কানা কবুল করে নিন গো মৌলা, শের খুদা মুশকিল কুশা মৌলা আলীর বেলায়েতের খাতিরে এই মাহফিল কানা কবুল করে নিন, হযরত সাইয়েদনা ইমাম হাসান এবং হযরত সাইয়েদনা ইমাম হুসাইন আলাইহিস সালামের শাহাদাতের খাতিরে এই মাহফিল কানা কবুল করে নিন, সমস্ত আল্লাহর ওলিগণের বেলায়েতের খাতিরে রব্বুল আলামিন। ওফুবদুর আমরিল্লাহ ইন্নাল্লাহ বাসিমুল বাদ হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। একজন হলো মৌলা তোমার কাছের মানুষ, তোমার মহব্বতের মানুষ থাকলে মৌলা আয় আল্লাহ তার হাতের দিকে তাকাইয়ে মাহফিল কানা কবুল করে নিন রব্বুল আলামিন। প্রত্যেকের দরখাস্ত কবুল করে নিন রব্বুল আলামিন। রব্বি উনজুর বারহার লানা বাজ্জত গাউস পাক বাহুর মত গরিব নওয়াজ মুর্শিদ বাগ আল্লাহ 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 ইয়া পীর আল মাদাদ আল মাদাদ ইয়া খাজা মনিদ সাল্লাহু বিরহমতি ইয়া রাব্বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।